আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি এখন রাঙ্গামাটি ডিসি বাংলা অফিসে। দেখেন কত সুন্দর দৃশ্যগুলা, সবাই উপভোগ করবেন, like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর সমুদ্র, এখানে দেখার মতো দৃশ্যগুলা। সবাই যদি এখানে আসেন রাঙ্গামাটি ডিসি বাংলাতে, এখানে আসলে সবাই আসবেন ঘুরতে। দেখেন কত সুন্দর দৃশ্য। লেক, এখন তো লেকের পানি নাই, সব শুকাই গেছে। হ্যাঁ দর্শক দেখেন, সঙ্গে থাকুন। কি সুন্দর পরিবেশ। আসলে দেখার মতো দৃশ্যগুলা দেখেন দর্শক। বহুত দিন পর আসলাম রাঙ্গামাটি ডিসি বাংলা। দেখেন দর্শক, এখানে দুপুরবেলা, ওই কারণে আপনার মানুষ নাই। দেখার মতো দৃশ্য দেখেন, কত সুন্দর ফুল, বিউটিফুল। দর্শক, আপনাদেরকে এখানে বহুত দিন পরে আসলাম আজকে রাঙ্গামাটি ডিসি বাংলা। দেখার মতো দৃশ্য দেখেন দর্শক, কত সুন্দর ফুল। আমরা এখন লেকের সামনে আছি। দেখেন দর্শক, আসলে দেখার মতো দৃশ্যগুলা। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে, সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন, আপনার বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর কাশফুল।
আসলে একটা জিনিস না আসলে বোঝা যায় না এখানের পরিবেশগুলা, দেখার মতো দৃশ্য। আমরা আসছি আজকে বহুত দিন পরে রাঙ্গামাটি ডিসির বাঙ্গো। দেখেন দর্শক, কি সুন্দর পরিবেশ।
আচ্ছা, ঠিক আছে।
তো দর্শক, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, Travel Mozib feni, সবাই সাবস্ক্রাইব করে নেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই দৃশ্যগুলো সবাই উপভোগ করবেন। কি সুন্দর পরিবেশ, দেখেন কি সুন্দর কাশফুল। তো দর্শক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।